হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা শ্যামা থেকে কি দেখব?
আজকে ভাইরাল একটা কালেকশন দেখাবো, যেগুলো আপনার ফেন্ডি সিল্কের উপর সেটের কালেকশন।
সেটের মধ্যে থাকছে।
দেখেন এক শেড না দুই শেড না, ফুল 3 শেডের কালেকশন, যেগুলো একদম শাড়ির জন্য বেস্ট হবে।
ওয়াও, এটা অনেকেই অনেকেই চাচ্ছেন এবং খুব কোয়ালিটিফুল একটা কালেকশন এবং
দেখেন কালারগুলো, কালার কালেকশনগুলো দেখেন, ফুল 2.5 হাত বর দেখেন, ফুল শাড়ির বর থাকবে, ঠিক আছে?
এত সুন্দর সুন্দর কালার আছে,
ফুল শাড়ির বর থাকবে, পার গজ থাকবে আপনার, পার গজ থাকবে
দেখেন খুবই সুন্দর। কত গজ থাকবে?
250, পার গজ থাকবে 250, ঠিক আছে?
আচ্ছা, পার গজ থাকবে 250 টাকা।
আমাদের কাছে কালার অল্প অল্প আছে, ঠিক আছে?
এই কিন্তু ফেন্ডি সিল্কের হচ্ছে সেট করা, যেটা অনেকেই কিন্তু এইটা পছন্দ করছেন এবং অনেকেই এখন এইটা আবার চাচ্ছেন।
যে সেট করা,
তো এটা কিন্তু নতুন স্টক, ভাইয়াদের নতুন কালারও চলে আসছে।
জি, নতুন স্টক এবং স্টক কিন্তু সীমিত, ঠিক আছে?
এই যে
আপনার হাই স্টলে 5টা করে শাড়ি হবে, অর্থাৎ 30 গজ করে আছে, ঠিক আছে?
ওইরকম ইয়ে করে দিও না ভাইয়া, খুলে দাও, কালার বুঝে যাবে।
এগুলো 30 গজ করে কাপড় আছে, ঠিক আছে?
হ্যাঁ,
5টা করে শাড়ি হবে, যার যেই কালেকশনটি লাগবে, হ্যাঁ দ্রুত নক করতে হবে, ঠিক আছে?
5টা করে শাড়ি হবে 250 টাকা। তাহলে একটা শাড়ি কত আসতেছে? একটা শাড়ির দাম মনে হয় 1500 টাকা, তাই না?
আর রং দেখেন, এই সেটটা দেখেন 1500 টাকা, ঠিক আছে?
কত টাকা আসতেছে? 1500 টাকা। হ্যাঁ,
ব্লাউজ পিস নিলে আরো রেটটা একটু বাড়বে।
ব্লাউজ পিস সহ নিলে সেক্ষেত্রে দামটা একটু বাড়বে। এগুলো খুবই কোয়ালিটিফুল হবে এবং কাপড় নিয়ে কোনো চিন্তা করবেন না, কাপড় অনেক ভালো হবে।
জি, আজ দেখেন 30 গজ কাপড় এক মুঠের ভিতরে এটা যাচ্ছে, কত সফট একটা কাপড়, ঠিক আছে?
এর খুবই সফট,
যার যেটা লাগবে দ্রুত নক করবেন।
খুবই সফট। দামটা যেহেতু কম থাকছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলা কিন্তু আপনার একটু দেখে শুনে অর্ডার করবেন, কারণ এক একটা কিন্তু এক একটা সেট আছে। হ্যাঁ, কালার যদি এক হয় কিন্তু দেখেন কালারটা কিন্তু একটু হলেও চেঞ্জ আছে, কারণ যেহেতু 3 শেডের কালার, ঠিক আছে?
কালারটা দেখে অর্ডার করবেন, চেঞ্জ আছে।
দেখেন এটা লাস্ট কালার একদম।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।